বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। বিগত 10 বছরে, অর্থাৎ এক যুগ বলা চলে, বিগত এক যুগ ধরে কোনো রকম নিয়োগ কিন্তু হয়নি। গুটি কতেক যে কটা নিয়োগ হয়েছে সেখানে কিন্তু দুর্নীতির ভাগটাই বেশি রয়েছে এবং সেই দুর্নীতি ঠেকাতে হাইকোর্ট থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে স্বয়ং বিচারপতি পর্যন্ত হিমশিম খেয়ে যাচ্ছেন। এই দুর্নীতিকে কতটা ঠেকানো যায়, এই দুর্নীতিকে কতটা আটকানো যায়, রাজ্যের নিয়োগ প্রক্রিয়াকে কতটা দুর্নীতিমুক্ত করা যায় সে ব্যাপারে কিন্তু সকলেই সচেষ্ট এবং বদ্ধপরিকর। কিন্তু সেটা কতটা আদৌ সম্ভব হবে, কতটা আটকানো যাবে সেটার দিকেই কিন্তু আমরা প্রতিটা ক্যান্ডিডেটই অধীর আগ্রহে অপেক্ষা করছি। একদিকে প্রাইমারির ক্ষেত্রে বিচারপতি রাজাশেখর মান্থা রেগে গিয়ে বলছেন যে নিয়োগ প্রক্রিয়াটা যদি স্বচ্ছভাবে আনতে হয় তাহলে কিন্তু 2014-য় যেভাবে দুর্নীতি হয়েছে এবং সেখানে কে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে আর কে অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে সেটা একেবারেই পরিষ্কারভাবে ধরা যাচ্ছে না। যেভাবে তথ্য লোপাট করা হয়েছে, যেভাবে ওএমআর সিট বিকৃত করা হয়েছে, নষ্ট করা হয়েছে, তার কোনো প্রমাণই রাখা হয়নি। সেখানে কিন্তু বিচারপতি রেগে গিয়ে একটা মন্তব্য করেছিলেন যে সমগ্র প্যানেলটাই বাতিল করে দিতে বাধ্য হব। কিন্তু ঠিক তার পরের হিয়ারিংয়েই যে তথ্য আমরা পেলাম, বিচারপতি যে কথা বললেন সেখান থেকে কিন্তু আমাদেরকে বিষয়টা ভাবিয়ে তুলছে। কেননা সেখানে তিনি বলছেন, দেখুন আমরা টাইটেলেই উল্লেখ করেছি যে 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা অনিশ্চিত। কেননা বিচারপতি লাস্ট যে হিয়ারিং হয়েছে সেখানে তিনি বলছেন, আমি সেদিনে তো যে কথাটা বলেছিলাম, অর্থাৎ 2014-র টোটাল প্যানেলটা বাতিল করে দিতে বাধ্য হব, তো সেটা আমার কেবলমাত্র মন্তব্য, আমি তো কোনো নির্দেশ দিইনি। তাহলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে এই কথাটাকে ওলটপালট করে কথা বলা হচ্ছে তার কি দরকার? তো সেই জায়গা থেকেই কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা ভাবিয়ে তুলছে, তাহলে কি 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা অনিশ্চিত? বিচারপতির স্পষ্ট মন্তব্য থেকে কিন্তু এটা অনেকটা পরিষ্কার হতে চলেছে। এবং যে লাস্ট হিয়ারিংয়ে তিনি এই বক্তব্যটা দিয়েছেন, সেই হিয়ারিংয়ে কি আলোচনা হয়েছে এবং সেই হিয়ারিংয়ে কি তথ্য উঠে আসছে সেটা যদি একটু আজকের এপিসোডে আমরা আলোচনা করে নিই, তাহলে কিন্তু আমাদের কাছে আগামী 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা কতটা রয়েছে এবং কোন দিকে চিন্তাভাবনা যাচ্ছে সেটা আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আপনি বলবেন যে গত এপিসোডে আপনি বলছেন যে 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা আছে, সেরকমই আপডেট আসছে, আবার এখন বলছেন যে 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা অনিশ্চিত, তাহলে ব্যাপারটা কী? দেখুন, সেই জন্যেই বললাম যে নিয়োগের ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কখন কি পরিস্থিতি হচ্ছে সেটা বলা খুব মুশকিল। তবে যে তথ্য যে মুহূর্তে আসছে সেটাই কিন্তু আজ আমরা আপনাদের নিকট বা বিভিন্ন এপিসোডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দুর্যোগের ঘনঘটা এই কারণেই বলছি, দুর্যোগের সময় যেমন বোঝা যায় না কখন ঝড়, কখনো বৃষ্টি, কখনো রোদ, কী যে পরিস্থিতি হচ্ছে বোঝা যায় না, ঠিক এখনও সেই রকমই একটা পরিস্থিতি রয়েছে। আমরা কি করব কিছু বুঝতে পারছি না।
সেই একইভাবে শঙ্খ ঘোষের কবিতার মতো আমাদের ডান পাশে ধস, বাঁয়ে গিরিখাত, মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, এইরকমই একটা পরিস্থিতি দেখা দিয়েছে। তো আজকের এপিসোডে আমরা যদি লাস্ট হিয়ারিংয়ে কী আলোচনা হয়েছে সেটা একটু জেনে নিই, তাহলে আগামী দিনে কেস কোন দিকে এগোচ্ছে বা কীভাবে বিচারপতি রাজাশেখর মান্থা কেসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কীভাবে নির্দেশ দিচ্ছেন, সেগুলো একটু আমরা পরিষ্কার জানতে পারবো। এবং সেই সঙ্গে আপনাদের কথা বলবো যে আজকেই অর্থাৎ সোমবারই কিন্তু SLST final judgement হতে চলেছে। আর কয়েকটা ঘন্টা বলা ভুল হবে, কয়েকটা মিনিটই বলা চলে, কয়েকটা ঘন্টা কয়েকটা মিনিট পরেই কিন্তু আমাদের কাছে ফাইনাল জাজমেন্ট এসে যাবে, যেখানে শুধু SLST বলতে 9, 10, 11, 12ই নয়, সেই সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটারই কিন্তু আপডেট আমরা পাবো। সেখানে বিচারপতি কী নির্দেশ দেন, কি ফাইনাল জাজমেন্ট দেন, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। সেখানে চাকরি আদৌ কারো যাবে, কারো যাবে না, কি হবে সেটা পরিষ্কার হয়ে যাবে এবং সেইটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা বুঝতে পারবো প্রাইমারির দিকেও কোন দিকে কেসটা যাচ্ছে। সে যাই হোক, আজকের এপিসোডে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো লাস্ট হিয়ারিং থেকে কী তথ্য আমাদের কাছে আসছে, এই ব্যাপারে বিচারপতি কী বলেছেন এবং 16,000-তে বিএডরাও কিন্তু নিরাপদ হয়ে গেছেন, তাদের চাকরি যাচ্ছে না, সেটাও আমাদের কাছে কিন্তু বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকে সেই জাজমেন্টটি কিন্তু আমরা পেয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা কমপ্লিটলি দেখার চেষ্টা করুন, সেই সঙ্গে একটি যদি ভালো লাগে লাইক দেবেন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিও দেখার শেষে আপনারা প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটা আর কিছুক্ষণ দেখুন, দেখার পর কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। দেখুন, 2014-র প্যানেল বাতিলের একটা সম্ভাবনা ছিল এবং সে ব্যাপারেই কিন্তু বিচারপতিও একটা আভাস দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তিনি কিন্তু সিবিআইকে অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন অরিজিনাল ওএমআর শিট তো পাওয়া গেল না, কিন্তু তার যে ফুটপ্রিন্ট রয়েছে সেটা সংগ্রহ করতে, কেননা সেটাকে কিন্তু কোনোভাবেই ধ্বংস করা যায় না, মঙ্গল গ্রহে চলে গেলেও কিন্তু সেই জিনিস নষ্ট করা যায় না, এরকমই কিন্তু একটা মন্তব্য এসেছিল। এবং সেই জায়গা থেকেই কিন্তু সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছিল অরিজিনাল ফুটপ্রিন্টটা সংগ্রহ করতে, কেননা এসএসসির ক্ষেত্রেও কিন্তু সিবিআই সেই তথ্যই সংগ্রহ করেছিল গাজিয়াবাদ থেকে এবং তার হার্ড ডিস্কও সংগ্রহ করতে পেরেছিলেন, সক্ষম হয়েছিলেন। কিন্তু এখানে সেগুলো সংগ্রহ করতে পারছে না সিবিআই, কেননা এমনইভাবে তথ্য লোপাট করা হয়েছে, কেননা 2014-র সময়ে যে প্রাইমারি চেয়ারম্যান ছিলেন, প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তিনি বর্তমানে জেলে রয়েছেন, অর্থাৎ সেই মানিক ভট্টাচার্যের কথাই আমরা বলছি। উনি কি এডিটেবলভাবে কিন্তু তথ্যগুলোকে অর্থাৎ ওএমআর সিটগুলোকে রেখেছিলেন, যার ফলে বেশিকে কম, কমকে বেশি, এইভাবে একটা দুর্নীতি হয়েছিল। লাস্ট যে হিয়ারিং হলো সেখানে কিন্তু তিনজন পিটিশনার ছিলেন, আর অর্থাৎ তিনজন ক্যান্ডিডেট, 18/4/2024 তারিখের কথা বলছি। সেখানে ব্যাপারটা যেটা দাঁড়ায় যে ওই তিনজন পিটিশনার কিন্তু 2014-য় পাশ করা ক্যান্ডিডেট এবং তারা আরটিআই করে 2017-য় পর্ষদের কাছ থেকে ওএমআর শিটের প্রাপ্ত নাম্বারটা কিন্তু তারা সংগ্রহ করে এবং হাইকোর্টে জমা দেয়। এই তারিখে অর্থাৎ এই যে লাস্ট হিয়ারিং হলো সেই দিন বিচারপতি তাদের অর্থাৎ পিটিশনারদের জমা দেওয়া এবং আরটিআই করা পর্ষদের কাছ থেকে প্রাপ্ত নাম্বার দেখেন এবং তারপরে কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাইকোর্টে এই দিন উপস্থিত ছিলেন এবং তিনি আর কেউ নন, তিনি ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। উপেন বিশ্বাসের পরামর্শে একটা সিট গঠন করেছিলেন এই টোটাল ব্যাপারটাকে পর্যবেক্ষণ করার জন্য, তদন্ত করার জন্য, সঠিক তথ্যটা বের করে আনার জন্য। সেই সিটেরই মুখ্য নির্দেশক, সেই মুখ্য নির্দেশক কিন্তু এই হিয়ারিংয়ে উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু বিচারপতিকে সমস্ত ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কারভাবে সাজিয়ে বলেন। এরপরেই কিন্তু সিবিআইয়ের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয় এবং সিবিআই কিন্তু ওই তিনজন পিটিশনারের প্রাপ্ত নাম্বার হাইকোর্টে জমা দেন বিচারপতির কাছে। বিচারপতি এবারে সিবিআইয়ের কাছ থেকে প্রাপ্ত নাম্বার ওই তিনজন পিটিশনারের এবং পিটিশনারদের জমা দেওয়া ওএমআর শিটের নাম্বার মিলিয়ে দেখেন। মিলিয়ে যখন তিনি দেখলেন, তখন তিনি দেখতে পেলেন যে উভয়ের তথ্যই সঠিক। স্বাভাবিকভাবেই তিনি আবারও কিন্তু পর্ষদের কাছে অরিজিনাল ওএমআর শিট তাদের জমা দিতে বলেন। কিন্তু আমরা সকলেই জানি যে তথ্য লোপাট হয়েছে, তথ্য নষ্ট করা হয়েছে। স্বাভাবিকভাবেই পর্ষদ জানায় যে আমাদের কাছে সেই ওএমআর শিট নেই, সেটা নষ্ট হয়ে গিয়েছে। তখন বিচারপতি আর কথা না বাড়িয়ে তিনি তখন দেখেন যে পিটিশনাররা যে তথ্য দিচ্ছেন এবং সিবিআই তদন্ত করে যে ওএমআর শিটের নাম্বার সংগ্রহ করেছেন, দুটোই যেহেতু মিল, তখন সেটাকে ওপর ভিত্তি করেই কিন্তু বা বেশ করেই কিন্তু ওই তিনজন ক্যান্ডিডেটের চাকরির দেওয়ার নির্দেশ দেন। তাহলে এখন প্রশ্ন এটাই যে 2014-র যেখানে প্যানেল বাতিলের একটা সম্ভাবনা দেখা দিচ্ছিল, তো সেখানে তো 2014-র ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার একটা প্রবণতা দেখা দিল এবং নির্দেশ তিনি দিলেন। তাহলে এই যে 2014 প্যানেল বাতিলের ব্যাপারটা তাহলে কি দাঁড়াচ্ছে বা কোন দিকে এগাচ্ছে সেটা আপনারাই চিন্তা করুন, আমরা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, আপনারাও অভিজ্ঞ, আপনারা এ ব্যাপারে কিন্তু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে পারেন।
এই হলো মেন ব্যাপার। এই দিন এই ব্যাপারটাই ঘটেছে। স্বাভাবিকভাবে প্রশ্ন থাকে যে আপনি তো প্যানেল বাতিল করতে চাইছিলেন, তাহলে এই রকম একটা যে চাকরিতে যদি নির্দেশ দেওয়া হয়, তাদেরকে নিয়োগ করতে বলা হয়, কেননা এই ক্যান্ডিডেট যারা পিটিশনার রয়েছেন তারা কিন্তু প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ডিএলএড কমপ্লিট করে রয়েছেন এবং সেই সঙ্গে তাদের তথ্যও সঠিক রয়েছে, স্বাভাবিকভাবেই তাদের কিন্তু চাকরি দানের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে এখন যে বিষয়টা আমরা বলছিলাম যে প্যানেল বাতিলের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেখানে এই নতুন করে আবার 2014-র ক্যান্ডিডেটই চাকরি পাচ্ছেন। তখন বিচারপতি জানান যে আমি গত হিয়ারিংয়ে যে কথাটা বলেছিলাম যে 2014-র যদি ফাইনাল মানে অরিজিনাল ওএমআর শিটের যদি ফুটপ্রিন্ট না পাওয়া যায় তাহলে কিন্তু টোটাল প্যানেলটাই বাতিল করতে হবে। তাতে যারা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, যারা অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, উভয়েরই কিন্তু চাকরি বাতিল হবে। কেননা কে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, কে অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে কোনো কিছু বোঝা যাচ্ছে না, কোনো তথ্যই নেই, সমস্ত তথ্য লোপাট হয়ে গেছে। তখন বিচারপতি বলছেন যে গতবারে আমরা যেটা বলেছিলাম সেটা তো আমার জাস্ট মন্তব্য মাত্র, একটা হুঁশিয়ারি মাত্র, সেটা তো আমার ফাইনাল নির্দেশ ছিল না। তাহলে সোশ্যাল মিডিয়া এইভাবে কথা বলার অর্থ কী, সেইটাই আমরা কিন্তু প্রথমেই বলছিলাম। অর্থাৎ তিনি যে নির্দেশ দিয়েছেন সেটা কিন্তু নয়, জাস্ট একটা আভাস দিয়েছিলেন, তিনি রেগে গিয়ে এই কথাটা বলেছিলেন। তাহলে এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয় 2014-র প্যানেল আদৌ বাতিল হবে কি না, কেননা বিচারপতি কি বিচার করেন রাজশেখর মান্থা মহাশয়, কেননা উনি অভিজ্ঞ, এবং হাইকোর্ট কি বিচার করে সেদিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব। অপরদিকে আবার 16,500 ইন সার্ভিস বিএড candidate যারা রয়েছেন তাদের তো বিচার চলছিল অমৃতা সিনহা ম্যামের এজলাসে, তো উনিও ফাইনাল জাজমেন্ট দিয়েছেন এবং তিনি কিন্তু ঘোষণা করেছেন যে এই 16,500 বিএড ক্যান্ডিডেটরা চাকরিতে নিযুক্ত হয়েছেন, অর্থাৎ পর্ষদ তাদেরকে নিযুক্ত করেছে 18 সালের এনসিটি গেজেট মেনে। স্বাভাবিকভাবেই যারা এই 16,500-র আন্ডারে বিএড ক্যান্ডিডেট রয়েছেন, যদিও 16,500 নিয়োগ হয়নি, তার মধ্যে 12,000 সামথিং হয়েছিল, বাকিটা হয়নি। তো এই 16,500 বিএড ইন সার্ভিস টিচারদের যারা সাবজেক্ট টু আউটকামের আন্ডারে রয়েছেন বা শর্ত সাপেক্ষ নিয়োগের মধ্যে রয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল হবে। অপরদিকে যারা সাবজেক্ট টু আউটকামের বাইরে রয়েছেন বা শর্ত সাপেক্ষ নিয়োগের বাইরে রয়েছেন তাদের কিন্তু চাকরি বাতিল হবে না। এবং এই সমগ্র ব্যাপারটা পর্যবেক্ষণ এবং এই বাতিল প্রক্রিয়াটার দায়িত্ব তিনি দিয়েছেন, অর্থাৎ অমৃতা ম্যাম দিয়েছেন প্রাইমারি পর্ষদের ওপরেই।
লক্ষ্য করার বিষয়, এই সাবজেক্ট টু আউটকামের বাইরে কিন্তু ক্যান্ডিডেট আছে বলে আমাদের জানা নেই। যদি আপনাদের জানা থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর পর্ষদের উপর দায়িত্ব দিয়েছে, এবার তাহলে পর্ষদ নিজেরাও জানে যে কারা বাইরে রয়েছে আর কারা ভেতরে রয়েছে, কারা আদৌ বাইরে রয়েছে কি না, সেটা পর্ষদই পর্যবেক্ষণ করবে এবং পর্ষদই সিদ্ধান্ত নেবে। এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে। তাহলে আমাদের কাছে ফাইনাল জাজমেন্ট আমাদের কাছে যেটা এসেছে 16,500, যেখানে বিএডরা অর্থাৎ বিএড ইন সার্ভিস টিচাররা নিরাপদে রয়েছেন। 2014 প্যানেল বাতিলের সম্ভাবনা, ওইটার ফাইনাল জাজমেন্টের দিকে আমরা অপেক্ষা করব এবং সব থেকে বেশি লক্ষ্য রাখব আজকে অর্থাৎ সোমবার 22শে এপ্রিল, আর কিছুক্ষণের মধ্যেই যে ফাইনাল জাজমেন্ট আউটকাম আসবে SLST group C, group D, 9, 10, 11, 12, সেখানে ভয়াবহ দুর্নীতি হয়েছে এবং সেখানে ফাইনাল জাজমেন্ট কী আসবে, কেননা সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইনের একদম শেষ সীমায় এসে পৌঁছেছে। এখন হাইকোর্টের বিচারপতিরা ফাইনাল জাজমেন্টের জন্য একদম প্রস্তুত, রেডি আছেন। ফাইনাল জাজমেন্ট কী আসে সেদিকে লক্ষ্য রাখবো, কেননা ফাইনাল জাজমেন্টের উপরেই কিন্তু ভিত্তি করছে বা নির্ভর করছে পরবর্তী নেক্সট নোটিফিকেশান। কেননা দীর্ঘ 16 বছরের, মানে 16 সালে নিয়োগ হয়েছিল, তারপরে আর নিয়োগ হয়নি। সেই নিয়োগে যা ভয়াবহ দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিরই কিন্তু এতদিন বিচার হচ্ছে এবং শেষ পর্যন্ত ফাইনাল জাজমেন্ট হবে। সেই জাজমেন্টের উপরেই কিন্তু পরবর্তী নেক্সট নোটিফিকেশান আসতে চলেছে। সেটা ভোটের আগে হয়তো দেওয়া সম্ভব নয়, ভোটের পরেই হবে, কিন্তু গভর্নমেন্ট যদি চায় বা কোন নিয়মে ভোটের আগেও যদি দিয়ে দেয় বলা তো যায় না। মাদ্রাসার ক্ষেত্রেও আমরা চিন্তাভাবনা করেছিলাম যে মার্চে পরীক্ষা হওয়া সম্ভব নয়, কেননা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, কিন্তু দেখুন সরকার কীভাবে পরীক্ষাটা করিয়ে নিল। সরকার কি চিন্তাভাবনা করছে আমরা জানি না, তবে এই ফাইনাল জাজমেন্টের দিকে আমরা সকলেই লক্ষ্য রাখবো। আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সে আপডেট এলেও সেটা কিন্তু আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করব। আপাতত যে সকল আপডেটগুলো আসছে সেগুলোই আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করুন, প্রয়োজনীয়দের সাথে এবারে আপনারা শেয়ার করতে পারেন। ভিডিওর একদম শেষ মুহূর্তে আমরা এসে গেছি, এবার আপনারা অবশ্যই শেয়ার করতে পারেন যদি ইনফরমেটিভ মনে হয়। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট আপনি হয়ে থাকেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, মনে করিয়ে দিচ্ছি, অনুরোধ করছি আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।